বন্ধুরা, আজকে আমি বসে গেছি কচু পাতা নিয়ে। আজকে বানাবো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। এই যে দেখছেন কচু পাতা, তবে বড্ড নোংরা আছে জানেন। এই যে দেখছেন বালু, এগুলো জানেন, এই যে বালু। এইখানে আছে কিছু কচু পাতা, আর কিছু কচু পাতা আছে এই যে থলির মধ্যে। তো এগুলো বুঝতেই পারছেন খুব ভালো করে সময় লাগবে, এগুলো বেছে বানাতে সময় লাগবে। আর বানাবো এখানে আছে কি বলুন তো, আপনাকে আমি দেখাই। এই যে ভাতুয়া শাক, এটাও বাছতে সময় লাগবে। এটার মধ্যে দেখছেন এইসব পাতাগুলো আমাকে ছেঁটে ফেলতে হবে। তো চলুন এই কাজগুলো করে তারপর ফিরে আসছি। এগুলো তো অল্পর মধ্যে কাজ নয়, সময় সাপেক্ষ লাগে এইসব কাজগুলো করতে। শুধু বাছাই নয়, আবার ভালো করে ধুতে লাগবে, কাটতে লাগবে, বুঝতে পারছেন কতটা ঝামেলা। তো এগুলো কেটে ফিরে আসছি।
তো দুই রকম শাক আছে, দুই রকম শাকই কিন্তু আজকে মাছ দিয়ে বানাবো। আজকে পুরো থালিটাই থাকবে ননভেজ থালি। তো এই কচু পাতা চিংড়ি মাছ, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, তাই আজকে বানাবো। তো এইখানে দেখুন কচু পাতাগুলো কেটে নিয়েছি। কাটতে যা সময় লেগেছে আপনাকে আর কি বলবো, আপনারা সবাই জানেন যারা রান্না করে তারা। আর কাটতে কাটতে না কচু জিনিস না হাত চুলকাচ্ছে। তো চলুন এগুলো আমার কাটা হয়ে গেছে। আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আর এদিকে ভাতুয়া শাকটাও কিন্তু বাছা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম না, আর কড়াইটা এদিকে জ্বলে গেল। তো কচু পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, তবে দুই আঁটি আছে। আর এখানে এরপরে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা যদি কখনো না বানিয়ে থাকেন একবার হলো বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। দিয়ে দিলাম নুন, ব্যাস একটু হাতে করে চেপে চেপে দেন। এরপরে দিয়ে দেবো সামান্য জল, অল্প একটু জল দিয়ে দিলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপরে ঢাকাটা খুলে দেখলাম যে বেশ সুন্দর হয়েছে, একদম গলে গেছে জানেন, খুব সুন্দর লাগে। আজকে আমি মাছ দিয়ে বানাচ্ছি তাই, না তো কিন্তু এটা নিরামিষও কিন্তু অসাধারণ লাগে। আমাদের বাড়িতে ভীষণ প্রিয় কিন্তু সবাইকার এই কচু শাক। তবে আমার বাড়িতেও কচু শাক আছে, কিন্তু জানেন বানিয়ে বানিয়ে শেষ হয়ে গেছে, তাই বাজার থেকে কিনতেই হলো। দিয়ে দিলাম একটা কভার। তো দেখুন জলটা অনেকটাই কমে গেছে আর একদম গলে গেছে। কচু শাকটা ভীষণ ভালো ছিল, তবে কাটতে কাটতে হাত চুলকাচ্ছিল না, ওইটাই একটা ভয়ের কারণ থাকে। কচু জিনিস তো খেতেই ভয় লাগে। তো চলুন এটা আবার হয়ে গেছে, এরপরে নামিয়ে দেবো।
এখানে বাটির মধ্যে নামিয়ে দিলাম। আর এটা যা ভালো হয়েছে না, এমনি ভাত দিয়ে খেতে ভালো লাগবে, ভাত বা রুটির সাথেও ভীষণ ভালো যায়। একটু যদি ঝাল ঝাল করে বানানো হয় দারুণ লাগে। তো এটা সবটাই আমি নামিয়ে দেবো। এরপরে নেক্সট প্রসেসে যাব। এখানে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে সাথে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ, ব্যাস আর কিছু করার নেই। আর উপর থেকে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, আবার একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ আর রসুন দুই আছে। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো লাল লাল লঙ্কা দিলাম। এরপরে কচুটা আমি ঢেলে দিলাম, ব্যাস আর কিচ্ছু করার নেই। এটা খেতে যা ভালো হয় না, দারুণ লাগে। এটা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে গরম গরম কচু শাক, আর কিচ্ছু লাগবে না। তো দেখুন তো বন্ধুরা কেমন লাগছে। এইসব যদি বাজারে কিনে খেতে যান না, তো এই ডিশটার দামই কিন্তু অনেক টাকা নিয়ে নেয়, আর খেতেও কিন্তু এতটা ভালো হয় না। তো চলুন এরপরে নেক্সট রান্নাতে যাই। কেমন লাগলো এই কচুর শাক অবশ্যই জানাবেন। এটা হলো ভাতু শাক। তবে ভাতু শাকটা আমাকে ধুতে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে জানেন, অনেক বেশি বালু ছিল, যেটা কচু শাকে এত বেশি ছিল না, কিন্তু ভাতু শাক অনেক বেশি বালু ছিল। তো এটা আমার কাটা হয়ে গেছে। এরপরে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা, এগুলো আমার বাড়িতেই ছিল মাথাগুলো। এরপরে দিয়ে দিলাম নুন আর হলুদ। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এই ভাতু শাকের মাছের মাথা দিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন, জানেন ভীষণ ভালো হয়। মানে মাছের মাথা দিয়ে তো আমরা অনেক রেসিপি খেয়েছি, কিন্তু এই ভাতু শাক দিয়ে একবার বানিয়ে ট্রাই করুন, অসাধারণ লাগে। তো এইটা তো তখন ভাজা হোক, এদিকে আমি রসুন কাঁচা লঙ্কা একটু থেতো করে নেব। রসুনের মধ্যেই একটু নুন দিয়ে দিয়েছিলাম, তাহলে থেতোটা ভীষণ ভালো হয়। তো দেখুন এটা ভালো করে থেতো করা আমার হয়ে গেছে, আর থেতো না করলেও চলবে। এরপরে মাছের মাথাগুলো দেখে নিলাম, মাছের মাথাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এগুলো নামিয়ে নেব। সেম তেলের মধ্যে আর আমি তেল দেব না, সেম তেলের মধ্যে এরপরে দিয়ে দিলাম রসুন কাঁচা লঙ্কা। এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এরপরে শাকগুলো দিয়ে দেবো। যতগুলো ভাতু শাক আমি কেটেছিলাম, এখানে প্রায় 3 আঁটির মতন ভাতু শাক ছিল।
এরপরে দিয়ে দেবো আমি একটু নুন আর দেবো সামান্য হলুদ, নামমাত্র, ব্যাস। এটা নাড়াচাড়ার কোনো দরকার নেই। এরপরে এটা আমি দিয়ে দেবো কভার, কেন এটার থেকে জল বেরোবে, এখানে আর কোনো রকম জল দেবো না, ব্যাস। এটা ওই দিকে করে দিলাম, এই দিকে আরেকটা বসিয়ে নেবো মাছের তরকারি। এখানে আমি 2 পিস মাছেরই বানাচ্ছি দুইজনকার জন্যে। দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে মাখিয়ে নিলাম। আর এইদিকে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। তবে এই মাছ রান্নাটা আমাদের বাড়িতে সবাইকার ভীষণ পছন্দ হয়, কেন কি মশলা আমাদের বাড়িতে কেউ খেতে একদম পছন্দই করে না, তো সেই জন্য এইরকমভাবেই বানিয়ে দিই। তো কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো, আমি গ্যাসটা একটু কম করে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। পেটিটা হয়নি, পেটিটা একটুখানি সময় লাগবে, তো পেটিটার জন্য আমি আর একটু ভেজে নিলাম। এরপরে সেম তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো আলু, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, নুন আর হলুদ, ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না। এতটাই ভালো হয় না, আপনি যদি এই রকম মাছের তরকারি খাবেন তো মশলা দিয়ে খেতে কিন্তু আপনি ভুলে যাবেন, এতটাই ভালো হয়। খেয়ে কিন্তু শরীরটা খারাপ করে না, না এটাই ভালো লাগে। একটুখানি টমেটোগুলো ম্যাশ করে দিলাম, তবে আমি একটু বেশি করে একটু টমেটো দিলাম, আপনারা চাইলে একটু কম টমেটো দেবেন। টমেটোগুলো ম্যাশ করে দিয়ে দিলাম জল। এরপরে একটু ভাতু শাকটা দেখে নিই। তো দেখুন ভাতু শাকটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মাছের মাথাগুলো। দেখবেন মশলা দিয়ে খেলে এইসব তরকারিগুলোই কিন্তু টেস্ট একদম আলাদা হয়ে যায়, আর বিনা মশলাটা খেয়ে দেখবেন টেস্ট কিন্তু একদম আলাদা। আপনি দুই রকমভাবে করে কখনো খেয়ে দেখবেন তো আপনারটা মনে হবে যে বিনা মশলাটাই কিন্তু দারুণ ছিল। এরপরে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম। তো চলুন এটা আমার হয়ে গেল। এরপরে ভাত বেড়ে নেবো। এখানে নিয়ে নিলাম ভাত, এরপরে নিয়ে নেব কচু শাক। আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করছিলাম। আর এই যেটা পছন্দ আজ আমার থালার মেন হলো ইনি কচু শাক। আমার হাজব্যান্ডকে এত কিছু দিলাম, মনে হয় কিছুই খাবে না, কচু শাক দিয়ে খেয়ে নেবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন একটা ভুল হয়ে যাচ্ছিলো, ভাতটাই উঠাইনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কালকে আসবো নতুন আবার রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. তো চলুন এটা হাজব্যান্ডকে দিয়ে আসি।